আজ জয়নগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, এই সভা থেকে বেশ কিছু তিনি সহায়তা প্রদান করবেন এবং এই সভা শেষে তিনি যাবেন আউটরাম ঘাটে। কিছু প্রকল্পেরও উদ্বোধন করা হবে জয়নগরের আজকের এই সভা থেকে।
আর এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য। কমলাক্ষ, এখন এই মুহূর্তের আপডেট কি?
দেখো, গঙ্গাসাগর সফর সেরে গঙ্গাসাগরের প্রস্তুতি পর্ব গতকাল খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে আসছেন এই জয়নগরে। এই জয়নগরের বহুরু হাই স্কুলের মাঠে আজকে বিশাল সভা, মূলত সরকারি সহায়তা বা সরকারি পরিষেবা প্রদানের আজকে সভা রয়েছে। আমি তোমাকে এই মুহূর্তে দেখাবো মঞ্চের ছবিটা, যেখানে একেবারে স্পষ্টতই উল্লেখ রয়েছে যে বিবিধ প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও সরকারি পরিষেবা প্রদান। এই যে অনুষ্ঠান আজকে বহড়ুর হাই স্কুল মাঠে, সেখানে ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসন এবং জেলার সমস্ত নেতৃত্ব এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। নবান্নের শীর্ষ আধিকারিকরাও কিন্তু আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং এখান থেকেই মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের উদ্দেশ্যে তার বক্তব্য এবং তার সঙ্গে সঙ্গে সরকারি যে পরিষেবা, বিভিন্ন পরিষেবা আজকে মঞ্চ থেকে সাধারণ মানুষের হাতে তুলে দেবেন। এবং তোমাকে দেখাবো যে ডান দিকে বাঁ দিকে প্রচুর, এই মুহূর্তে প্রচুর মানুষ, ইতিমধ্যেই মহিলা পুরুষ নির্বিশেষে প্রচুর মানুষ কিন্তু এই মাঠে তাদের জমায়েত। এবং সেখানে তুমি দেখতেই পাচ্ছ মুখ্যমন্ত্রীর অপেক্ষা। মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গাসাগরের যে হেলিপ্যাড, সেখান থেকে তিনি আসবেন। এই জয়নগরেই হেলিপ্যাডে তিনি নেমে সরাসরি এই সভামঞ্চে আসবেন। একেবারে প্রস্তুত সভামঞ্চ। এলাকার দক্ষিণ 24 পরগনার প্রচুর মহিলা পুরুষ সকলেই এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। আদিবাসী সাঁওতাল টিম তারা প্রস্তুত, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সব মিলিয়ে প্রায় ঘন্টাখানেক মুখ্যমন্ত্রী এই মঞ্চে আজকে এই সরকারি পরিষেবা সেটি সাধারণ মানুষের উদ্দেশ্যে তুলে দিয়ে তিনি ফেরত যাবেন কলকাতায়। তার কারণ কলকাতায় আজকে এই বাবুঘাটে যে গঙ্গাসাগরের ট্রানজিট ক্যাম্প রয়েছে, সেই ট্রানজিট ক্যাম্প আজকে পরিদর্শন করবেন তিনি বিকেল 4:30-র পর। নীলাঞ্জনা।
নজর রাখো কমলাক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।